Hello everyone, welcome back to my channel. Very good morning. আমরা আজকে সকালে ফ্রাইডেটায় আমাদের বাজার থাকে, ফ্রাইডেটা সপ্তাহের বাজার থাকে। তো এই জাস্ট এলাম বাজার করে, দাদা আর আমি বাজারে যাই। তো দাদা এরটা করে, সবজির বাজারটা করে, আর আমি মাছেরটা করি। তো মোটামুটি সব হয়ে গেছে, এবারে বাইরে বার করব। এই হচ্ছে ম্যান, সকাল সকাল উঠে কি মন্ত্র পড়ছে, শিব মন্ত্র পড়ছে, আর আমি একটু বার করে দিই, হেল্প করি। যদি আমি নিয়ে এলাম, এই বাবা কত জল পড়েছে। হ্যাঁ না, এটা রাখ। মোটামুটি দ্বীপের সাথে দেখছি যে চেঁচামেচি শুরু হয়ে গেছে, তার মানে পড়াশোনা নিয়ে কিছু একটা চলছে বাড়িতে। আহা, ডিম, ব্যাস, নো নাথিং। তো এই হলো সপ্তাহের বাজার, আবার শুক্রবার অবধি চলবে।
ফাইনালি
ও ফাই, হ্যাঁ দাঁড়া আমি যাই।
কেন কালকেও পড়েছে।
সো ফাইনালি সৌমির এটা চেঞ্জ হয়েছে।
ড্রেসটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, অনেক দিন বাদ একটা নতুন কিছু।
ফাইনালি একটা কিছু পড়েছে গায়ে, মানে আমি ভাবলাম বোধহয় শীতের জিনিসপত্র নেই, বাট ফাইনালি একটা বার করেছে, কিন্তু হাতটা অ্যাজ it is যেরকম ওই জামার ভেতরে ঢুকিয়ে রাখতো, এটাও সেই একই অবস্থা।
তুমি এখানে একটা সাদা কাপড় পেঁচিয়ে রাখো, তোর একটা তাহলে ভাবে হাত ভাঙা।
এটা দ্বীপের নয়, একটা তোর একটা দ্বীপের।
নাচিয়ে ভোগা মা কালী বাবা
আচ্ছা এটাতে
হ্যাঁ
জামায় হাঁপিল বাবা শিবতিল।
এই দৌড়েছিস?
এনে ধর ধর।
হ্যাঁ,
স্প্লিন্ট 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 টেনেছি,
হ্যাঁ, ওটাতে আমি ডিম পাউরুটিটা করে
হুম,
তারপরে এক্সারসাইজ করেছি, তারপর আবার নর্মাল রানিংও করেছি, আবার কুল ডাউন করেছি।
মায়ের একটা,
Coach.
Good, very good.
হ্যাঁ হ্যাঁ আমার কোচ করবে।
আর তোমার কি ডিম পাউরুটি?
আমার কি খাবার? কেন ওই যে পরোটা ছিল যে?
পরোটা একটা আছে, তাহলে খাও, আমি খাচ্ছি।
না না খাও,
খেয়ে নাও, খাও খাও খাও, তুমি খেয়ে নাও।
খালো খালো খালো, আমি অন্য কিছু খাচ্ছি।
আরে তুমি খেয়ে নাও তাহলে।
দুজনে হাফ হাফ করে খা।
ও পাটি সাপটা রয়েছে, যা।
পাটি সাপটা কিন্তু দুটো দ্বীপ বলেছে আমি নিয়ে যাব টিফিনে,
ও মাসি, কাল থেকে ডিম বাটাটা
বললো আমাকে,
বার করে দিই।
মা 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 জানলা দিয়ে মুখ বাড়িয়েছে।
বলেছে আমাকে বলে রেখেছে গরম করে দিতে। হ্যাঁ হ্যাঁ আমাকে বলেছে। হ্যাঁ একটা আছে, খেয়ে নাও। আচ্ছা ডিম কে কে খাবে? কোচ তোমার কি ডিম?
মা হ্যাঁ, ডিম ওই কি দিয়ে খাবো? ওই যে ভুর্জি ভুর্জি।
গুড মর্নিং বলছি।
জি
না না তুমি হাই বলতে পারো।
রাজু, এই কি কি মাছ এনেছিস?
হ্যাঁ, মাছ এনেছি আজকে।
দাদা, তুমি ডিম খাবে?
এই যে আর একজন আমাদের বাড়িতে দিন রাত্রির এই পরিষ্কার করছে, ঝাড়ু দিচ্ছে আর উঠোন পরিষ্কার করছে।
তুমি ডিম খাবে আগে বলো। ঠিক আছে মাসি করো। আচ্ছা দাঁড়াও, এখানে
মাসি সসপ্যান একটুখানি বসিয়ে দাও না, তুমি ও ওখানে ডিম করছে করুক, তুমি ইন্ডাকশানে বসিয়ে দাও।
হ্যালো মান,
কি কি মাছ বলো?
একটু সবাইকে দেখা দে। মাছ এনেছি তোর, কি কি মাছ এনেছি আজকে দেখি,
মাছগুলো দেখো।
দাঁড়া, আমি ওই কাপড় জামাটা মেলে এসে বার করছি।
খেয়াল পড়ছে না। আচ্ছা, মাছ এনেছি, রুই মাছ এনেছি, ছোট দিশি ট্যাংরা মাছ পেয়েছি, ট্যাংরা মাছ এনেছি।
আচ্ছা
আচ্ছা, তারপরে চিংড়ি মাছ এনেছি, তারপরে পমফ্রেট মাছ এনেছি,
আচ্ছা, তাহলে পমফ্রেটটা করে নিই আজকে।
আর কি মাছ এনেছি, আর পার্শে, ছোট পার্শে মাছ এনেছি।
কোনটা করবে, পমফ্রেট না পারছে?
প্রচুর মাছ টাছ আছে,
পমফ্রেট।
ঠিক আছে, আমি এসে হাত দিচ্ছি মাসি।
হেভি মাছ টাছ আছে। আমার খাবার খিদে পেয়ে গেছে, সকালবেলা উঠে দিল খুশ হয়ে গেছে।
হুম, দিচ্ছি। পমফ্রেট করবে, পমফ্রেট করবে।
শেয়ার মার্কেট আজ আপ হয়ে গেছে।
শেয়ার।
হ্যাঁ, আজকে যার জন্য আমার সকাল সকাল উঠে একটুখানি
লঙ্কাটা বের করা হয়নি।
ভালো এ রয়েছে।
তোমার দিল খুশ হলে কি হবে, লঙ্কা এখনো বের করা হয়নি।
আজ মার্কেট ভালো যাচ্ছে, ভালো প্রফিটে আছি, তো যার জন্য আজকে আমার দিল খুশ হয়ে গেছে সকাল সকাল উঠে।
আমার দিল খুশ হয়নি, আমার দিল খুশ হয়নি।
এবার এবছর দু হাজার চব্বিশে আমার আর সৌমির হলো সেরা রাশি।
সেরা মানে
বল সৌমি, সেটা
আর আমার ছোট ছেলে
এই বাচ্চা ওপর দিয়ে কি করছে?
ছোট ছেলে। এবারে এবার দু হাজার চব্বিশ নাকি বৃষ রাশির জন্য একদম হেভি।
এই বাচ্চা তোমার জন্য ওগুলো বন্ধ করে দিয়েছি, দাঁড়া আগে বাচ্চাকে দেখিনি, বাচ্চা ওখান দিয়ে উকি মারছে।
এনে মাম,
এই পাপা কি করছো তুমি, ব্রাশ করছো?
এনে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা ব্রাশ করো।
আমাদের পিসি এবার সেরা রাশি।
একটু হাই করে দাও সবাইকে, হাই, একটু সাম্পি দিয়ে দাও।
মাসি তুমি খাবে? তুমি খাবে?
ও বাবা, আর একবার, ও মা, আর একবার, ও হো ফু ফু। দেখুন সকাল সকাল উঠে আপনারা এক কোটি টাকার লটারি পেয়েছেন।
লঙ্কাটা বের করে দেবো?
ও বাবা, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এ বাচ্চা কি করছে?
আমার আমাদের সেরা রাশি, আমার বাচ্চার আর দিদির
তাই?
বৃষ রাশি।
হ্যাঁ, আমাদের বলেছে এবারে মানে যাদের যাদের বৃষ রাশি
হ্যাঁ, কি হয়েছে হঠাৎ করে সেরা রাশি টাশির কি হয়েছে?
তাদের সেরা রাশি, মানে এবছর তাদের জন্য ভীষণ ভীষণ ভালো।
কি হয়েছে? তাই? কোথায় বলেছে, কে বলেছে?
বাবা হরস্কোপ
ওই যে সেদিনকে বাবাদের পিকনিক ওই ওপরে গিয়ে বসছিলাম না,
না না, এতেও আছে তোমার হরস্কোপে, এতেও এতেও আছে।
ওরা সব ওই হরোস্কোপ নিয়েই আলোচনা করছিল, গৌতম কাকুর বউ, তারপরে তোর ওই আর একটা নামটা ওর খালি আমি ভুলে যাই, চৈতালি কাকিমা, ওরা সবাই ছিল।
হ্যাঁ,
মানে ওনারা আর কি খুব এসব মানে করে হরোস্কোপ টরোস্কোপ নিয়ে।
আচ্ছা,
তো সে বললো যে এবছর নাকি বৃষ রাশিদের ভীষণ ভালো মানে একটা বছরটা যাবে।
তাই?
আমি তো শুনে
তাহলে আপনারাও শুনে নিলেন, যারা যারা বৃষ রাশি আছেন তাদের মোটামুটি এই বছরটা খুব ভালো যাবে বলছে।
আমি কিচ্ছু রাখিনি ওইসব। হ্যাঁ
আমাদের বাড়িতে বৃষ রাশি তিনজন, তাই তো?
হ্যাঁ, আমি সৌমি আর ছোটু না রে,
হ্যাঁ না, দীপ তুলা,
ছোটু দীপ না?
দীপ্ত সিং তুলা।
ও দীপ তুলা, আচ্ছা, তো যাক
তো আমাদের এবারে একদম কি কি হয় দেখি ফার্স্ট স্টার্টিংটা।
তাহলে ভালো।
দীপ তুলো।
দীপ তুলোর মতো নরম, ওই জন্য দীপ ওই জন্য মাসি বলছে বাবা।
হুম।
ব্যাস।
এ দীপের নামে কিছু শুনলেই
না না এক্ষুনি বলার কারণ আছে মাসি, দীপ যা করে এসছে ওপরে সেটা আমি জানি।
ও তো সবসময় করবে, ও আর এক্ষুনি
কম্বলের মধ্যে সেই মিল্কশেক ফেলে মাসি খুব রেগে গেছে। যাই হোক, কম্বলের মধ্যে দেখো
কি ফেলেছে?
বাচ্চা কোথায়? বাচ্চা
তো হচ্ছে না, না এবার কম্বলের মধ্যে মিল্কশেক ফেললো, তা কম্বলটা তো নোংরা হচ্ছে না, সব থেকে গায়ে দেওয়া কম্বল শীতের।
বাচ্চা ওই দিক থেকে দেখছে না। বাচ্চার জন্যে এই জায়গা সব ঘিরে দেয়া হয়েছে।
সব পরিষ্কার করলো।
এই তো দেখি দেখি একটু শাহরুখ খানের মতো ব্যালকনিতে এসো সবাইকে দেখা দেওয়ার জন্যে।
ওই যে বাচ্চা ডান্স করছে।
সবাইকে টাটা করো, টাটা করো সবাইকে।
মান্নাত থেকে মুখ বাড়াও
ও বাবা, ও বাবা, ওকে ধরলে হবে না, ও রেগে গেছে।
না, বলো যে মান্নাত থেকে মুখ বাড়াও,
মুখ বাড়াও শাহরুখ খানের মতো একটুখানি ব্যালকনি দিয়ে মান্নাত থেকে।
মান্নাত থেকে, তোমার মান্নাত থেকে, তুমি জান্নাত থেকে মুখ বাড়াও।
ইভান,
জান্নাত। হ্যাঁ, ওরা শাহরুখ খান মান্নাত থেকে মুখ বাড়ায়, তুমি জান্নাত থেকে মুখ বাড়াও।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের জান্নাত। আচ্ছা, আজকে আমার সকাল সকাল একটা বড় অ্যাচিভমেন্ট হয়েছে।
জঞ্জাল ফেলতে গিয়ে ফটো উঠেছে।
কি কর্পোরেশনের বালতিতে,
প্রত্যেকের বাড়ি বাড়িতে মানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমাদের এখানে মানে বালতি দিয়ে গেছিল, বালতি দিয়ে গেছিল।
নিজেকে দেখাবে বলে কতবার ছুটে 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 যায়।
তো বালতি একটা নীল আর একটা সবুজ, এখন তো সব জায়গায় দিয়েছে, একটা শুকনো আর একটা ওই কি ভিজে কিছু একটা হবে দিয়ে গেছিল।
হ্যাঁ ভিজা, হ্যাঁ।
এবারেতে মানে ওদের আজকে জঞ্জাল এখানে নিতে এসে জঞ্জাল বলছে যে মানে এসে দিয়ে যান একটা ফটো তুলবো, মানে বালতিতে মানে ফেলা হচ্ছে জঞ্জালটা, বালতিটা ইউজ হচ্ছে, ফটো তুলবে। তো আজকে ছোট গেছিল ফেলতে, ওর ফটো তুলেছে, ও ওই জন্য খুব খুশি।
তো আজকে আমার সকাল সকাল উঠে কর্পোরেশন আমার ছবি তুলেছে, এটা আমার খুব একটা বড়
কি হচ্ছে মা, তুমি আমার গায়ে
মাছে মাছে
অ্যাচিভমেন্ট।
দিকে বাবা, তোদের মতো অত আমার
নামছে নিচে, ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নামাও। আচ্ছা আচ্ছা নামাও নামাও,
মা এখন সবে চা নিয়েছে।
দেখি দেখি, এই শ্যাম্পু আসছে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ওরে বাবা রে, আস্তে, এই এই লাফায় না, পড়ে যাবে, দুম হয়ে যাবে তো।
এক বছরের আবার
এই দেখো বদমাইশ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
রাজুটা বলে গোপনে
এই এও রান্না করতে যাচ্ছে রান্নাঘরে।
না, ওইসব মা কালীতে দেবে তাহলে।
যা, এ রান্নাঘরে চলে গেছে রান্না করতে। শ্যাম্পু, তুমি রান্না করছো?
আসছে ঢ্যাকনা।
তুই কিচ্ছু কিন্তু করছিস না।
আমি কি করলাম না
ও মা কি বাপরে।
বাবা,
এইচপি গ্যাসের ওখানে যেতে বলেছিলাম মাকে নিয়ে,
রান্নাঘর আজকে যাবে।
একটুখানি গিয়ে একটুখানি দেখে আসবি, খালি থাকলে মা টুক করে গিয়ে করে চলে আসবে।
আচ্ছা, এটা গ্যাসের একটা সবাইকে ইনফরমেশন দিয়ে দেওয়া উচিত, না অনেকেই না জানতে পারে। কি হয়েছে গ্যাসের, কি করতে হবে? গ্যাসের সাবসিডি পেতে গেলে সেখানে গিয়ে কেওয়াইসি করাতে হবে নতুন করে। এটা হচ্ছে একটা ম্যান্ডেটারি, তবেই সাবসিডি পাওয়া যাবে।
তুমি যে বলছিলে গ্যাসের কি করতে হবে?
যার নামে আছে তার না, তাকেই যেতে হবে।
গ্যাস পাবে না বলছিলে?
আমার এসে গেছে।
এই
হ্যাঁ, এখানে হবে না, তাকে নিজে কি তোমার বরকে বলো না একদিন যেতে।
এখানে জঞ্জাল নেওয়ার জন্যে লোকজন চলে এসছে কর্পোরেশন থেকে।
না না,
হ্যাঁ না
জঞ্জালটা ফেলে দাও, ওপরে করা আছে, যাও।
কোথায় কি হয়েছে, কাকে কি? এই শ্যাম্পু
এ বাবা মাছে কি
ওইদিকে ওইদিকে।
এখানে নিয়ে এসো না,
এ আবার এই এক নতুন ইভান আবার নতুন এক খেলা ধরেছে, ওকে মাছ দিতে হবে।
না না না, এই দেখো মাছগুলো মরে গেছে।
সেই একবার হাতে মাছ দিয়ে ও এ পেয়ে গেছে,
আরে আমি দিইনি, ও
ও নিয়ে নিচ্ছে। বাবা ওইদিকে ওইদিকে ইভান ওইদিকে।
এই মাছগুলো মরে গেছে, মরে গেছে।
এ বাবা এগুলো হাতে কামড়ে দেয়, দাও আমি ফেলে দিই।
ফেলে দিয়ে ফেলে ওকে দিয়ে ফেলে দিয়ে।
এ ইভান খুব বদমাইশি হয়েছে,
চেঁচাবে নিতে গেলে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। মা না বড্ড বাজে বকে।
ইভান রেগে গেছে। মাছ নেয় না বাবাই, এই দেখো সবাই বকছে, এই দেখো খুব রেগে গেছে ওর আজকে হাতে মাছ দেওয়া হয়নি তাই জন্যে। না না ও থাক।
না না, ছেড়ে দাও না, ছেড়ে দাও, ছেড়ে কি ও মাছে হাত দিবে,
ইভান আজকে একটুখানি একটুখানি
তোমার কি হয়েছে?
গন্ধগুলো হাত
তুমি নিচে দাও না, এই দে, এই দে, এদিকে
আষ্টানি গন্ধর জন্য না,
না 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 না, তুমি যে আর দেখেছো
দেখা শুধু মাছ
আষ্টানি গন্ধর জন্য বলছি না, সে তো আমরা মাছ ঘেঁটি।
বাবা বলে বলে এটা কি মানুষ, বলে এটা হাত পাগল, বলে ওটা মানুষ নাকি ওটা হাত
কাকে আমাকে? তা আমি কি করলাম?
ওই যে তুই
পাগল,
না
ইয়ে তুলছিস
ভিডিও তুলছে। এই!
না, আর একটা কথা, আর খালি বলবে হাই হাই। এবারে আমিও এমন একদিন বলবো, বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ, বলে না চুপচাপ থাকি আমি।
বলবে এটা কি মানুষ, এটা হাত পাগল।
খালি বাচ্চাটা কি কাম
খালি শ্যাম্পুটাকে নিয়ে করে কেন মা?
এই তুই ওপর মোছা হয়ে গেছে?
ও
কে রে? এই দেখো
তো ওর করুক না, তুমি তোমার কাছে করো, তুমি করো করো।
হ্যাঁ, নে নে নে।
আচ্ছা, রবিবারে ওদের রবিবারে তাহলে জিজ্ঞাসা করে নেবে, সেই হিসাবে তো অ্যারেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনই করে নিচ্ছি, এখনই করে নিচ্ছি।
যদি ওই প্রোগ্রামটা ক্যান্সেল হয় তাহলে আমরা রবিবারে।
আমি আমি শুনলাম না মা কালী কি বললো তোমাকে বাইরে বেরিয়ে?
হুম
তোমার তোমরাও তো চেঁচাও, সে তো একই বলবো।
আচ্ছা, ওর চেঁচাবে, তার সাথে সাথে সবাই চেঁচাবে। আমি বলছি রবিবারের
বাবা তুমি দরজা বন্ধ করে দিয়েছো কেন?
চিটি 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 জামাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। ও মা, ও মা, ও মা, ও মা।
ছোটবাবু এখন মাথাটা একটুখানি বিগড়ে রয়েছে।
মাছগুলো কে নিয়ে চলে গেল, ওটাই রেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, নাও। রাজু ঝাঁটা নেবে ও, ওকে যেতে দে।
হুম, আমি কি করবো,
এবারে বন্ধ করো না।
কাকে বন্ধ করব?
নিজে নিয়ে একটু রাখুক না, তাও পারবে না।
আচ্ছা আচ্ছা।
মা সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, ডিমের পোচ আর পাউরুটি নিয়ে।
এই যে রোদ পোয়াতে ছাদে এসছি, রোদ তো নেই, কি হাওয়া দিচ্ছে ছাদে। আর এই ছোট এসছে, এসে কিসের উপর বসেছে দেখো সবাই, ওর ওইটা নাকি খেলার জায়গা। আর এই গণেশটাকে নিয়ে তার কি দুষ্টুমি না করছে। পুক আমার কোলে এসে বসে, ওরে বাবা এরম করিস না, কোলে বসে উঠে কেউ লাফায়। আজকে ওয়েদারটা একদম না রোদ না ইয়ে, কি হাওয়া চলছে বাপরে বাপ। ভাবলাম একটু রোদ এলে একটু গায়ে একটু রোদ লাগাবো, কিন্তু না, সে উপায় নেই। ওই আবার নিচে যাওয়ার জন্য এইবারে কি করছে বাবু, ও টে মা শুয়ে পড়েছে মেয়ে।
ওঠো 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 ওঠো, এদিকে এসো এদিকে এসো।
প্যান্টটা আর জামাটার অবস্থা দেখো।
ইস
ইস, মাসি পরিষ্কার করে আর ও নোংরা করে।
চ, কমে দেবো, কমে দেবো। এখানে ঝুপা করো, এখানে ঝুপা করো। এই ইয়ে
দেখছো ওখানে শোবে না, ওখানে নাকি ও শোবে না।
আমি এখানে ঝুপা করছি, দেখো ঝুপা ঝুপা।
দেখো অবস্থা।
আ বাবা,
এই মাসি মাসি পেটে লেগে যাবে কিন্তু ও।
খেলু করছে কারে। গলায় খুব ব্যথা হয়েছে আর গলায় কাশিও হয়েছে, যার জন্য আজ একটু ডাউন আছি। কাজ অনেক ছিল। এই বিকেলে উঠে ইভান দেখছি, ইভান খাচ্ছিল না, ওকে একটুখানি খেলু খেলু করে খাইয়ে খাওয়ানো হলো।
ও মা, এটা কি? ওই দেখো
দেখি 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 ইভান, এই চুপ, এই বাচ্চা বাচ্চা বাচ্চা, আহ আহ বাচ্চা পড়ে গেছে, এই বাচ্চা পড়ে গেছে, বাচ্চাকে তোলো।
কাদের বাচ্চা?
এই
এ বাবা, কাদের বাচ্চা এটা? দেখি, এদিকে এসো, এই দেখো
এ বাবা, এটার মাথাটা বেঁকে গেছে কেন? এটা সেই আমরা আগের দু তিন বছর হয়েছে হস্তশিল্প মেলা থেকে এনেছি। খুব সুন্দর জিনিসটা, খুব সোবার দেখতে জিনিসটা। লেকিন হ্যাঁ, এই যে এই যে ইভান, সৌমির লাইভ চলছে
এগুলো হচ্ছে, এগুলো এই যে এই জারিগুলো, এগুলো সেই চকচকে মানে সেই টাইপের নয়, এগুলো একটু ওই কি টাইপের জারি বলবো, কপার জারি যেহেতু সেই চকচকে সেইটা ব্যাপার নেই, তবে একটা শাইন অবশ্যই আছে। ভীষণ সুন্দর দেখতে। অল ওভার বডিতে যাচ্ছে এইরকম একটা করে বড় বড় বরফি স্টাইলে, এদিকে যাচ্ছে পাড়, এদিকে একটা পাড় যাচ্ছে, এদিকে একটা পাড় যাচ্ছে, আর এরকম শাড়িটার আঁচলের পোর্শনটা যাচ্ছে এইরকম
ফ্যাশন সোয়াপ গ্রুপে, ফ্যাশন সোয়াপ গ্রুপে লাইভ চলছে সৌমির।
একদম, মানে এটা হচ্ছে অ্যান্টিক জারি, হ্যাঁ অ্যান্টিক জারিতে ওয়ার্ক করা, ঠিক ওই টাইপের, মানে খুব চকচকে ব্যাপারটা নেই।
এগুলো হচ্ছে গুজরাটি কাজে,
এই যে আঁচলের পোর্শনটা দেখো পুরো অল ওভার ওয়ার্কে যাচ্ছে, অল ওভার ব্লকে যাচ্ছে গুজরাটি, ঠিক আছে।
আর এই হচ্ছে কালেকশন গুলো।
আচ্ছা এইটা যাচ্ছে হচ্ছে এটা ব্লাউজ পিস, এটা যাচ্ছে এটা ব্লাউজ পিস, পিসেও কিন্তু কাজ করা, ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা, ঠিক আছে। দাম যাচ্ছে হচ্ছে নাইন হান্ড্রেড, এটা দাম যাচ্ছে হচ্ছে নাইন হান্ড্রেড, একদম ডোলা সিল্কের মধ্যে যাচ্ছে, দাম যাচ্ছে নাইন হান্ড্রেড, ঠিক আছে।
এগুলো আজকে সব দেখাচ্ছে।
এগুলোর অনেকগুলো কালার অপশন আছে, আমি জাস্ট কালার অপশন দেখিয়ে যাব, সবকটা খুলবো না, যদি কেউ বলো যে কোনোটা খুলে দেখাতে অবশ্যই দেখাবো, ঠিক আছে। কালার অপশন গুলো জাস্ট দেখিয়ে যাব। এই একটা কালার, এই একটা, এ দেখো স্নিগ্ধা দাস তোমার কি পরেছি আমি, এই যে এই একটা কালার অপশন, ঠিক আছে, এই একটা কালার অপশন গ্রিন, এই একটা কালার অপশন। হ্যালো, তোমাকে ওই জন্যই তো দেখালাম কি পরেছি। এই গ্রিনটা হচ্ছে আর একটা কালার, এগুলো কিন্তু পুরোটাই ডোলা সিল্কে যাচ্ছে, দাম যাচ্ছে নাইন হান্ড্রেড। এগুলোর অনেকগুলো কালার অপশন যাচ্ছে, ঠিক আছে। এই একটা যাচ্ছে রাস্ট চকলেট টাইপের কালারটা, রাস্ট কালার ঠিক না, রাস্ট চকলেট টাইপের কালারটা, ঠিক আছে।
আমার দায়িত্ব হচ্ছে শাড়িগুলো ভাঁজ করা, আর বেশিক্ষণ করা যাবে না।
আচ্ছা
আমি ভাঁজ করতে শুরু করি, দিদিও করে, কিন্তু দিদি এখন পড়াচ্ছে, পড়িয়ে আসবে, ততক্ষণ আমি ভাঁজ করছি।
এইটা যাচ্ছে একটা ওই মফ টাইপের কালারটা, ভীষণ সুন্দর। একটা খুলে দেখিয়েছি, এটা যাচ্ছে গুজরাটি যে স্টিচের সেই ব্লক, সেই ব্লকের ওপর
হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি। সব কাজ মোটামুটি হয়ে গেছে।
খাবার টেবিলে। হুম,
আজকে লাইভও ছিল, তো লাইভ হয়ে, হ্যাঁ লাইভ ছিল, লাইভ হয়ে গেছে।
সে তো দেখিয়েছো,
আমাকে একটা সলিড পিস দে না সঙ্গে।
আপাতত সবাই খাবার টেবিলে।
তুমিও সলিড খাও।
চলে এসেছি খাবার টেবিলে।
আর দেখায়নি
শনিবারে, শনিবারে আপনারা, শনিবার না রবিবারে অবশ্যই
ও দেখাচ্ছে, নিজেকে দেখাচ্ছে তো।
না না, Back camera.
অবশ্যই দেখবেন। রবিবারে একটা ধামাকা থাকবে, অনেক কিছু ইভেন্ট থাকবে, আমাদের একটা গেট টুগেদার রয়েছে।
বুম্বা বলে আমরা রোজ রাত্রিরে দেখি, রাত্রি বারোটা বলছে যে রোজ রাত্রিরে বলছে, এই তো রাজুদা পিঙ্কিদি সব বলছিল,
কি?
হুম,
বলে আমাদের রোববার কি করা যায়, বলে আমি আর আমার মা দেখবই রাত্রিরে।
হ্যাঁ, রবিবারে একটা মোটামুটি ধামাকা রয়েছে, অনেক ইভেন্ট রয়েছে,
হ্যাঁ, ওটা একদম হেভি হবে, হেভি হেভি।
ভালো হবে। তবে তাহলে তন্দুরিটা এবারে না করে এবারে স্ন্যাক্সের, হ্যাঁ কারণ
তন্দুরিটা স্কিপ করে এবারে স্ন্যাক্স থাকবে আর খেলাটা হবে।
আপনারা সবাই চলে আসুন আমাদের সঙ্গে এনজয় করার জন্য।
হুম আচ্ছা
আমাদের ছাদে হবে,
হুম
হুম,
সবাই চলে আসবে। বাহ,
অনেক কিছু খেলা হবে।
হাঁড়ি ভাঙা হবে, সব থেকে অ্যাট্রাকশন দেবে হাঁড়ি ভাঙা।
হ্যাঁ, এটা মাতুদিই বলেছে হাঁড়ি ভাঙার কথাটা।
না আমাদের খেলা হবে, ওই খেলা হবে না।
কি ওই খেলা হবে না?
হুম
ও তুমি দিদির খেলা বলছো?
হুম,
না ওই রকম না, আমাদের খেলা হবে। তো হাঁড়ি ভাঙাটা মাতুদি বলেছে।
হুম, হাঁড়ি ভাঙা মাতুদি বলেছে ওইটা, আর একটা তো থাকছেই, দুটো গেম হবে।
সং সংটা চালিয়ে আমাদের গেস
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ,
করতে হবে কে কি।
ওইটা ওইটার জন্য তাহলে তোর ওই হেডফোন দিয়েই হবে তো।
আমি তো পাঠিয়েছি গ্রুপে, কেউ তো এখনো কিছু বলেনি।
হেডলেস এ
না অন্য কি হবে, অত জোরে গান চালানো যাবে না, তাহলে তো লোকে
আর ওটাতে যদি হেডসেট হেডসেট হলে কি হয়, বাইরের কোনো আওয়াজ টাওয়াজ কিচ্ছু শোনা যায় না।
কিন্তু ওটা বোধহয় কারোর কাছে নেই।
হ্যাঁ, ওইটাই না থাকলে আর কি হবে।
হেডসেট এ শুনছিল না, ওই যে তোর ওই দীঘা যাওয়ার সময় না মন্দারমণি যাওয়ার সময় কে একটা নিয়েছিল না, ঘন্টু?
ঘন্টু, না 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 না,
হ্যাঁ ওদের কারণে নেই।
এয়ারপডস লাগিয়ে একদম।
যাই হোক, ইনকেস যদি নাও পাওয়া যায় দেন ইয়ারফোন দিয়েই হবে।
হুম
না না, আমরা আমরা গিয়ে আমরা গিয়ে কিনে নেব।
হ্যাঁ, আমার ওই যে এটা রয়েছে, ওটা একদম কানে মানে। হ্যাঁ কি এই একদিনের কয়েক ঘন্টা
এবার ওগুলো সব লিখতে হবে কালকে বসে, কে কার
না রে,
কি
পার্টনার কিভাবে কি হবে না হবে ওগুলো সব লিখে, আর মানে যেগুলো বলবে সেগুলোও লিখতে হবে।
না, লিখবে হচ্ছে দিদিভাই, যাতে তোমরা কেউ না জানতে পারো।
কালকে, কালকে দ্বীপের খেলা রয়েছে নটা থেকে।
সকাল নটা
হুম
তাহলে তো তুই পুজো দিতে পারবি না, আমি দিয়ে নেবো।
না রাত্রি।
না কালকে দিতে পারবো
হ্যাঁ,
বিকেলে দেবে,
না তো কালকে।
বা তুই বললি।
বিকেলে দিবি নাকি
হ্যাঁ অবশ্যই বিকেলে দেবো, কিন্তু
বাবা বলো আমার ডায়েটে কি খাচ্ছি আমি?
সকালে পুজো দিয়ে দেবে?
হ্যাঁ
হুম হুম,
ডায়েটে
তোর ডায়েটে কি ফেললো, তোর ডায়েটে অনেক কিছু রয়েছে।
এই বাবা খায়নি।
খেয়ে খেয়ে যে আর্মের জোর বাড়াচ্ছি সেটার রেজাল্ট পেয়েছি আমি থার্সডেতে,
নাও খেয়ে নাও, খেয়ে নাও, লুচিগুলো শেষ হচ্ছে।
হুম
বাবাকে আউট করে।
আচ্ছা, সবাইকে গুড নাইট
হ্যাঁ,
গুড নাইট,
আজকের মতো,
গুড নাইট।
আবার কালকে।
আবার কালকে মর্নিংয়ে দেখা হবে।
হ্যাঁ মা একটু বলে দাও তো আমাদের চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে,
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন,
শেয়ার করবেন।
শেয়ার করবেন।
হুম
ভালো থাকুন সবাই, আমরাও ভালো আছি।
হুম
আবার কাল দেখা হবে। Good night.
হ্যাঁ, Good night.
Good night.
Good night.
আজকের মতো গুড নাইট তাহলে।
গুড নাইট করে দে।
আবার কালকে সকালে করবো, কালকে দ্বীপের খেলাটা সকালেই রয়েছে, তো আমার মনে হয় খুব সম্ভবত সেন্ট্রাল পার্ক দিয়েই শুরু করব।
বাহ।
আর হলে গিয়ে চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে চ্যানেলটা রিচ বাড়ে। কালকে আবার দেখা হবে। Good night.